আজকে আপনাদেরকে এই যে পুরো কোয়ালিটি দেখতেছেন, এই পুরো গ্যালারি হচ্ছে রাঙ্গুলির গ্যালারি। আমরা রাঙ্গুলি মনে হয় সব থেকে কোয়ালিটি দিচ্ছি, এটা হলো এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে সব থেকে কমেও দিচ্ছি, এটা রিয়াল কমে দিচ্ছি। আপনি একটু প্রাইসটা আমাদের কাছে জিজ্ঞেস করে নেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে রাঙ্গুলি আসলে কতটা কোয়ালিটি মেনটেন করছে। আলহামদুলিল্লাহ অনেকেই রাঙ্গুলি খুঁজতেছেন, কিন্তু আমি মনে করি সব থেকে ভালো কোয়ালিটি দিচ্ছে তাকওয়া অ্যাপারেলস। তো এর মধ্যে আমি একটা কোয়ালিটি দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের অসাধারণ কোয়ালিটি, প্রত্যেকটাই পছন্দ হবে। দেখেন প্রত্যেকটাই পছন্দ হবে। রাঙ্গুলি, রাঙ্গুলি মানে সুপারহিট। তো চমৎকার এই কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার রাঙ্গুলির। আমাদের রাঙ্গুলির পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, আপনি যদি চান আমাদের এই স্টক থেকে আপনি কিন্তু পারচেস করতে পারবেন। এরপর আরেকটা কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এই কালারটাও আপনার মনের মতো ভালো লাগবে এবং ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ। তো রাঙ্গুলির পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে, পর্যাপ্ত পরিমাণে কালার কম্বিনেশন আছে আলহামদুলিল্লাহ। এরপর আমি এই কালারটা দেখাচ্ছি, দেখেন এই কালারটাও কতটা সুন্দর, একদম মনের মতো এই কালারটাও। এরপর আমি আর একটা কালার দেখাচ্ছি মাশাআল্লাহ, দেখেন এই কালারটা আরও সুন্দর। তো এরকমভাবে আমাদের প্রায় 20টা কালার আছে, তাই না? 20টা, টোটাল 20টা ডিজাইন আছে, 20টা কালার আছে। যেমন এইখান থেকে আপনি এই যে 20টা কালার পাবেন, এই যে পুরোটা। এখান থেকে যদি আপনি ভিডিও কল দেন, আপনি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে ভিডিও কল দিলে আপনাকে এখান থেকে 20টা কালার আমরা দেখাবো। এটা হচ্ছে রাঙ্গুলি। রাঙ্গুলির মানে হচ্ছে রানিং একটা প্রোডাক্ট, মানে এই প্রোডাক্টে কোনো লস নাই, স্টক করলেই সেল ইনশাআল্লাহ। উপরে দেখেন আরও স্টক আছে, দেখেন পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। যারা রাঙ্গুলি পারচেস করেছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই যোগাযোগ করুন।